আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি আজকে এই এক পিস মাংস দিয়ে আপনাদের তরকারি রান্না করে দেখাবো। এই এক পিস মাংস দিয়ে তরকারি রান্না করে সবার মন ভরিয়ে দেব, সবাই চেটে পুটে খাবেন। চলুন তবে রান্নায় চলে যাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রথমে আমি এই মাংসটিকে ছোট ছোট পিস করে কেটে নেব। আলুও ঠিক একই রকমভাবে কেটে নেব। এরপর এগুলো ছিলে কেটে ধুয়ে নেব। মাংসটা এভাবে কুচি কুচি করে কেটে নেব। তারপর আলুও একইভাবে কুচি কুচি করে কেটে নেব। এখন সেগুলো ধুয়ে রেখে দিলাম। এখন একটি পাত্রে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের পানিটুকু শুকিয়ে আসলে তেল দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল হয়ে আসলে একে একে লবণ, হলুদ, গরম মশলা, মরিচ, ধনিয়া, আদা, রসুন সব দিয়ে দিলাম। এবার মশলাটুকু ভালোভাবে কষিয়ে নিয়ে তাতে আলু ও মাংসের কুচিগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নিয়ে পানি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আরেকটু নেড়ে দেব, আবার ঢেকে দেব। এবার ঢাকনা খুলে দেখুন পানি কমে এসে আর একটু শুকিয়ে নেব। এই তো হয়ে গেল আমার মজার তরকারি। এই তরকারি রান্না করে সবাই চেটে পুটে খেয়েছে। রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। আমার ফেসবুকের নাম ArefinBD এবং ইউটিউব চ্যানেলের নাম আরেফিন কুক। ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি ভালো থাকবেন সবাই। আসুন বন্ধুরা, সবাই সবাইকে এগিয়ে যেতে সাহায্য করি, একে অপরের পাশে থাকি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।